যাবতীয় সব কিছু দেখে অনেক ভালো লাগলো, বিশেষ করে টেকনোলজি অনেক হাই টেকনোলজি, যেহেতু চায়না কোম্পানি। তারপরেও মেশিন ব্যতীত আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে ব্যবহারটা আমার খুবই ভালো লেগেছে এক্ষেত্রে। আর সত্যি কথা বলতে আপনার সাথে কথা বলার পর থেকেই আর আপনার যে টোটাল কার্যক্রমটা আপনি যেভাবে দেখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন সবাইকে, এই সব কিছু দিয়ে এভারেজ সব কিছু দিয়েই এখানে একটা ভালো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এরকম আসলে আন্তরিকতার সাথে যে ব্যবহারটা আমাদের সাথে করেছেন প্লাস সব কিছু বুঝিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা অনেক খুশি।
আপনারা জানেন যে আমি বিভিন্ন সময় কৃষিকাজের বিভিন্ন রকম যন্ত্রপাতি নিয়ে আপনাদের দ্বার প্রান্তে এসে থাকি। আমি প্রায় সময় একটি কথা বলি যে আমরা অল্প মূলধনের উদ্যোক্তাদের একটি সহনীয়, একটি সহজ জায়গা খুঁজে বের করার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা জানান, কোথা থেকে আসছেন সেই সব বিষয়ে যদি আমাকে একটু বলেন।
আমার গ্রামের বাড়ি সানিয়ারপাড়া, ধনেশাগাতি ইউনিয়ন এবং শালিখা থানা, মাগুরা জেলা। আমি ওখান থেকে আসছি। আপনার ভিডিও দেখে আমি একটা উদ্যোগ নিলাম যে দেখি আমি বেকারত্ব দূর করার জন্য কিছু একটা কর্ম করা যায় কিনা। তো সেই সিদ্ধান্তের উপরেই মানে আমি আপনার কাছে আসছি, যে এসে দেখলাম যে না, এখানে সব কিছুই ভালো আছে, দেখেও একটু ভালো লাগলো। আর আমি এখান থেকে চেক করলাম অনেক কিছুই, যেটা আছে যে আপনার ধান ভানা নিলাম, প্লাস গমের গুঁড়া কুটিয়ে নিলাম এবং হলুদ মরিচ সব কিছুই আমি এখান থেকে দেখে শুনে এবং ভালো করে একটা বুঝে সুঝেই মানে আমার থেকে খুব একটা ভালোই লাগলো। এটা সামনে আগামী দিন হয়তো আমার দিনগুলি কর্মের পরে হয়তো ভালো যাবে, এই আশাবাদ করে আমি জিনিসটা ক্রয় করি। আসছে মিলেই আসছে।
বাবা ছেলে এই মেশিন ক্রয়ের জন্য আসছেন।
জি
আপনি বাংলাদেশের আরো কোথাও কোনো এই মেশিন দেখছেন নাকি আমাদের কাছেই একবারে আসছেন?
না, আমি আরও অন্য অনেক জায়গায় ভিডিও দেখেছি, তবে কোথাও আমি যাই কারোর সাথে এত মানে আন্তরিকতা এভাবে মানে মুখোমুখি হয় নাই। আপনার ভিডিওটা দেখেই মানে আপনার যা কিছু শুনেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ভালো লাগার উপরেই আমি আপনার কাছে আগ্রহ হয়ে আসছি। এটাই আমার হচ্ছে যে
অনুপ্রেরণা পেয়েছেন কোথা থেকে?
এর প্রতি আকৃষ্টতা হলাম একটা কারণেই, সেটা হচ্ছে আমি বেকার। এখন বেকারত্ব দূর করার জন্য একটা কর্ম তো করতেই হবে। সেই কর্মটা কি করে করা যায়, কোন সিস্টেমে কেমন করলে আমি কর্মটা করে আমার বাকি জীবনটা আর কি স্বাচ্ছন্দ্য।
আপনি তো অন্যান্য প্রতিষ্ঠানেও গেছেন,
গেছি, একটা প্রতিষ্ঠানে গেছি আমি।
কিন্তু সেখান থেকে ঘুরে এসে আপনি আমার কাছে কেন আসলেন? এসে আমার সঙ্গে কতটুকু আন্তরিকতা এবং ভালোবাসার জায়গা আপনি পেয়েছেন?
এক নম্বরে আপনার কথাও ভালো লেগেছে, প্লাস আমি যে প্রতিষ্ঠানে এসেছি আপনার যে প্রতিষ্ঠানটা, সে প্রতিষ্ঠানে এসে মেশিন যে জিনিসটা আমি ক্রয় করতে এসেছি সেটা দেখেও ভালো লেগেছে। সর্বদিক থেকেই আমার ভালো লেগেছে, এই জন্যই আমি এখান থেকে মালটা ক্রয় করেছি।
আমার বাসা থেকে আপনার বাসার দূরত্ব কতটুকু হতে পারে?
সঠিক আমি মেজারমেন্ট বলতে পারবো না, তবে আনুমানিকভাবে বলি পঞ্চাশ কিলো হবে।
এসে মেশিন দেখে আসলে কেমন ভালো লাগে?
সাথেই কথা বলার মেশিনের যাবতীয় সব কিছু দেখে অনেক ভালো লাগলো, বিশেষ করে টেকনোলজি অনেক হাই টেকনোলজি, যেহেতু চায়না কোম্পানি। তারপরেও মেশিন ব্যতীত আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে ব্যবহারটা আমার খুবই ভালো লেগেছে এক্ষেত্রে।
আর সত্যি কথা বলতে আপনার সাথে কথা বলার পর থেকেই আর আপনার যে টোটাল কার্যক্রমটা আপনি যেভাবে দেখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন সবাইকে, আসলে এই সব কিছু দিয়ে এভারেজ সব কিছু দিয়েই এখানে একটা ভালো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে।
থাকতে হবে, কথার কাজ কোনোভাবেই গড় মিলে হবে না।
এরকম আসলে আন্তরিকতার সাথে যে ব্যবহারটা আমাদের সাথে করেছেন প্লাস সব কিছু বুঝিয়েছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা অনেক খুশি এর জন্য আর কি।
এই মেশিনের সঙ্গে তোমার বাবা যেমন উপার্জন করে একটা সচ্ছলতার অবস্থানে আসবে, তবে বেটা আমরা কিন্তু এই মেশিন বিক্রি করি না, আমরা মানুষের স্বপ্ন বিক্রি করি। যেমন তোমার বাবার স্বপ্ন এই মেশিনের মধ্যে, আর এই মেশিনের স্বপ্ন থেকেই তোমাদের মানুষ করার স্বপ্ন কিন্তু দেখছে না ভাই,
হ্যাঁ, অবশ্যই।
জি
যে এখান থেকে ভালো একটা উপার্জন হবে। এই সন্তানদের মানুষ করতে আপনার অর্থনৈতিক যে সাপোর্টটা হয়তো পাবেন।
পাবে।
প্রত্যেকের কাছে একটি কথা বলি, আমার কাছ থেকে মেশিন ক্রয়ের পর মেশিনের সম্পূর্ণ ব্যবহারিক সুবিধা দেওয়ার জন্য নিশ্চিত করতে পারি আপনাদের। মেশিনের সম্পর্কে আপনি যতটুকু জানলেন, যেভাবে বুঝলেন, এখন কি এই মেশিন চালানোর মতো কতটুকু সক্ষমতা আপনি পেয়েছেন?
জি, আমি পরিপূর্ণ না পারলেও নব্বই পার্সেন্ট পাইছি। আপনার যতটুক সম্ভব আমাকে শেখানোর জন্য চেষ্টা করেছেন, আপনার অন্তর থেকে আমার মনে হয় সম্পূর্ণটা শেখানোর চেষ্টা করেছেন, আমিও ততটুকুই শিখে পেরেছি। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট না পারলেও নব্বই পার্সেন্ট আমি পেরেছি। এটাই আমার
তবে এই মেশিন চালানোর জন্য কি আর কোনো মেকানিকের এখন পর্যন্ত প্রয়োজন হবে কিনা আপনি যতটুকু জেনেছেন?
আপাতত হয়তো সম্ভবত প্রয়োজন হবে না, তারপরেও বলা যায় না ইলেকট্রনিক্সের জিনিস।
কিন্তু ভাই এরপরেও যদি লেগে থাকে আপনার বাসা পর্যন্ত আমার মেকানিক যাবে, যদি আল্লাহ আমার বাসায় রাখেন। আমি একটা কথা বলি, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমার কাছে আসবে, আমাদের কাছে আসার পরে আপনি দেখে শুনে বুঝে জেনে মেশিন ক্রয় করবেন। আপনাকে আসলেই মেশিন আমরা হাতে তুলে দেবার চেষ্টা করব না। আমার ভাই কিন্তু প্রথমে অনেক নার্ভাস হয়েছিলেন, কারণ এই মেশিন চালানোর সময় কিন্তু প্রথমত একটু ত্রুটি বিচ্যুতি হয়, একেবারে আনসেট মেশিন থাকে। কিন্তু আমরা ভাইকে হাতে কলমে প্রায় তিন ঘন্টা ধরে বিভিন্নভাবে জানিয়েছি, দেখিয়েছি। এরপরও কোনো সমস্যা হলে সমস্যার সমাধান দেওয়ার জন্য আমরা নিশ্চিত আছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।